বন্ধুরা, সকলকে স্বাগত জানাই যুবকৃষ্টি ইউটিউব চ্যানেলে। আজকে WBPSC ওয়েবসাইটে একটা নোটিফিকেশান পাবলিশ হয়েছে, তো সেটি কী রিলেটেড তা আজকে আমরা দেখে নেব। তোমরা সকলে দেখতে পাচ্ছ এখন আমরা আছি WBPSC তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। তো এখানে গিয়ে তোমরা ক্লিক করবে ভিউ অল সেকশানে, ক্লিক করবে ভিউ অল সেকশানে। সেখানে ক্লিক করলে তোমরা দেখতে পাবে যে একটি নতুন পেজ খুলে যাবে এবং সেক্ষেত্রে এই বিষয়টা আজকে আমরা আলোচনা করব, rescheduling of interview of phase 5 for the junior engineer recruitment, যেটার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 09/2022। তো দেখে নেওয়া যাক। এরপর তোমরা এই পিডিএফটাকে ডাউনলোড করে নেবে। ডাউনলোড করলে আমার কাছে আগে থেকে ডাউনলোড করা আছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, তো এখানে PSC থেকে এটাই পাবলিশ হয়েছে। পাবলিশ ডেট তোমরা দেখতে পাচ্ছ, পাবলিশ ডেট তোমরা দেখতে পাচ্ছ এখানে 12/2/2025, অর্থাৎ 12ই ফেব্রুয়ারি। দেখো এখানে কি লেখা হচ্ছে যে as per state government notification, notification number এত, তো এটার দ্বারা জানানো হচ্ছে 13 ও 14 তারিখ, 13 ও 14ই ফেব্রুয়ারি হলিডে ঘোষণা করা হয়েছে। শবে বরাত ও ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিন উপলক্ষে এই দুদিন হলিডে ঘোষণা করা হয়েছে। তো সেই দুদিনে যে ইন্টারভিউ ছিল, অর্থাৎ phase 5 junior engineer civil recruitment এক্সামের, যার পরীক্ষার ইয়ার 2022, তো সেটা 13/2/2025 তারিখের ইন্টারভিউ হবে না। ইন্টারভিউয়ের নতুন ডেট অলরেডি ঘোষণা করা হয়েছে। দেখো 17ই মার্চ ও 28শে মার্চ। তো 13 তারিখে যাদের ইন্টারভিউ ছিল সেটা রিশিডিউল করা হচ্ছে 17 ও 18ই মার্চ। এখানে আরও বলা আছে যে টাইম ও ভেন্যু, তো কোথায় হবে আর কোন সময়ে হবে সেটা কিন্তু সেম থাকছে এবং অ্যাডমিট কার্ডও কিন্তু সেম থাকবে। তোমরা যেটা 13/2/2025 বলে অ্যাডমিট কার্ড পেয়েছো, সেই সেম অ্যাডমিট কার্ডেই তোমাদের কাজ হবে। তো এখানে দেখো কমিশনের সাইন রয়েছে। তো এই নিউজটি তোমাদেরকে দেওয়া ছিল। সকলকে thank you.